আমাদের বিএনপির মহাসচিব প্রধান উপদেষ্টার সাথে দেখা করছেন এবং প্রধান উপদেষ্টা আশ্বস্ত করছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবেন। আপনি যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেন তাহলে তিন মাস আগে আপনাকে তফসিল ঘোষণা করতে হবে। তারপরে দ্রুত তফসিল ঘোষণা করবেন এবং ডিসেম্বরে নির্বাচন দিবেন, এটা আমরা বিশ্বাস করতে চাই। যদি আপনি ডিসেম্বরে নির্বাচন না দেন তাহলে এই জাতীয়তাবাদী শক্তি তাহলে আন্দোলনে নেমে নির্বাচন কিভাবে দিতে হয় সেটা এই পাঁচই আগস্টে যেভাবে ছাত্র জনতা এবং জাতীয়তাবাদী শক্তি এই ফ্যাসিস্ট সরকারকে বিদায় করে দেখিয়ে দিয়েছে যে জাতীয়তাবাদী শক্তি এই নির্বাচন দেশের দেশ কিভাবে পরিচালনা করতে হয় তারা জানে। তো আমি আরেকটা বিষয় এখানে অবস্থা আছে যে দ্রব্যমূল্য, আপনি বর্তমানে আমরা দেখছি যে বিতর্কিত বাণিজ্য উপদেষ্টা যে যার নামে এই সেটা করতে পারবে, সম্পূর্ণ করতে পারবে, এই আশাবাদ ব্যক্ত করবো। এবং যদি আপনি এই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে এই বাণিজ্য উপদেষ্টা থেকে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা সম্ভব না। আমি মনে করি এই বাণিজ্য উপদেষ্টাকে দ্রুত পদত্যাগ করিয়ে তাকে অপসারণ করিয়ে নতুন উপদেষ্টা নিয়োগ করে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ আনুন, সকল সিন্ডিকেটকে ভঙ্গ করুন, সকল সিন্ডিকেটকে ভাঙুন, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।